বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আমাদের ঘাসের আপডেটটা দিতে চাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমাদের ঘাসগুলো ইদানিং মানে অনেক ভালোই ফিডব্যাক আসছে। কারণ হচ্ছে যে ঘাসে কিছুদিন আগে আমরা সার প্রয়োগ করছি, আর চারিপাশে আপনার ওই মাটি আলগা করে দিয়ে এরপরে গোড়ে মাটি দিয়ে দিছিলাম, আপনাদেরকে হয়তো এর আগে কোনো এক ভিডিওতে দেখাইছিলাম। তো এরপরে হচ্ছে আপনাদের যেই অনেক আগের রাখা যে পুরনো গোবরগুলো আছে সেগুলো আপনার ঘাসের ঘাসে মানে ঘাসের গোড়াতে ভালোভাবে মিশিয়ে দিছিলাম। এরপরে আমরা ইউরিয়া সার প্রয়োগ করে ওটাকে আমরা পানি দিয়ে দিছিলাম আর কি। তো এখন মোটামুটি ঘাসের মানে গ্রোথটা অনেক ভালো। আর এক একটা গুছিতে মানে মনে করেন যে যদি এবার মানে ঘাসগুলো কাটার উপযোগী হয় তখন এক হয়তো এক একটা গুছিতে আশা করতেছি যে এক বোঝা করে ঘাস হবে আর কি। তো বন্ধু আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি আমার ভিডিও দেখার পরে আপনার কোনো প্রশ্ন বা কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তবে ভাই গরিব মানুষ রাখাল বলে অনেকেই সাপোর্ট করতেছে না আর কি, বা সাপোর্ট পাচ্ছি না। তো আপনি গরিবটাকে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের অলরেডি ঘাস মানে ডেলি যে ঘাসটা গরুর জন্য কাটা হয় আর কি, এটা কাটা শেষ হয়ে গেছে। তো আমি এর ফাঁকে চিন্তা করলাম আপনাদেরকে আপডেটটা দেই। দেখুন আমাদের এক একটা ঘাস আমার মাথার উপরেও মনে হয় তিন থেকে চার ফিট মানে উঁচু আর কি। টোটালি মানে আমার মনে হচ্ছে আর কি যে আমি পাঁচ ফিট দুই ইঞ্চি, সরি পাঁচ ইঞ্চি, আমার উপরও আরও তিন ফিট বাকি মানে আছে আর কি। আমি হাত দিয়ে মানে উপরে মাথা নাগুল পাইতেছি না, দেখতে পাইতেছেন হয়তো। তো আমরা আসলে ঘাসে শর্ট খাওয়ার সম্ভাবনাটা বেড়ে গেছে আর কি। আমরা যদি লাস্টে যখন দুই বেলা ঘাস দেওয়া শুরু করছিলাম তখন যদি আমরা আরও সাত দিন অন্তত এক বেলা করে খ্যার দিতাম তাহলে আশা করি এই সমস্যাটা হতো না আর কি। তো যাই হোক, এখন মানে ভাগ্য খারাপ হয়তো আমরা সামনে বড় ধরনের একটা ঘাসের শর্ট খাইতে পারি। এই যে আমাদের অনেকগুলা ঘাস এখনও মানে মোটামুটি বর্ষার পরে যে রিপেয়ারিং করতে হয় ঘাসের ক্ষেত বা জমি, তো ওটা আসলে এখনও রিপেয়ার করা পুরাটা পুরি হয় নাই। তো যেগুলো হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাই। দেখুন এই পাশে কিছু বড় ঘাস আছে, এগুলা বর্ষার পানিতে তেমন একটা সমস্যা হয় নাই, কিন্তু পাশে যেগুলা যে ছোট ছোট ঘাস এগুলা আমরা আবার নতুন করে লাগাচ্ছি, এখনও পুরোপুরি লাগানো হয় নাই। তো যেগুলো লাগাচ্ছি আর কি এগুলাই আপনাদেরকে দেখাইতেছি। তো আমাদের এই জমিটা তো প্রায় আমাদের প্রায় ঘাস প্রায় দশ দিনের মতো মানে যেত আর কি সব গরুর। তো এই গাছটা মোটামুটি আবার মাইর খেয়ে যাওয়ার কারণে হয়তোবা এখন যে ঘাসগুলো আছে ওইটাতে মানে ওইগুলো হয়তো আর বেশি মানে চার থেকে পাঁচ দিনের মতো যাবে আর কি। দেখেন এখনও অনেক জায়গা মানে রিপেয়ার করা বাকি আছে। রিপেয়ার বলতে আমরা যে জায়গাগুলোতে যে গুছিগুলো মানে নষ্ট হয়ে গেছে আর কি, সেইগুলো আবার নতুন করে লাগানো হয় আর কি, ওটাকেই আমি রিপেয়ার বুঝাইতেছি।
তো যাই হোক, মানে এখন ঘাসের যে সমস্যাটা এটা সবার বেলায় বর্ষার পরে হয়ে থাকে আর কি, বা বর্ষার ভিতরে অনেক সময় অতিবৃষ্টি হলে ঘাসের সমস্যা হয়ে থাকে। তো আমরা যখন অতিবৃষ্টি হয়েছিল তখন একটা সমস্যায় পড়ছিলাম, কিন্তু পরবর্তীতে ভাবছিলাম যে আমরা হয়তো বা কামব্যাক করতে পারবো যখন কাটা শুরু করছিলাম আর কি। কিন্তু আমাদের এবারে ধানের জমিতে যে খ্যার হয়েছে সেই খ্যারের ব্যাকআপটাও ভালো আমরা ভালোভাবে পাই নাই আর কি। তো আলহামদুলিল্লাহ দেখুন বন্ধুরা, আমাদের ভুট্টাগুলো মোটামুটি ভালোই মানে জ্বালাইছে। তো এখন মোটামুটি আপনার প্রায় কিছু কিছু আপনার তিন পাতা চার পাতা হয়েছে, কিছু দুই পাতা হয়েছে আর কি। যেগুলো পরে জ্বালাইছে সেগুলো আপনার দুই পাতা হয়েছে, যেগুলো একদম ফার্স্ট জ্বালাইছিল ওইগুলা চার পাতা তিন পাতা হয়ে গেছে। তো ভুট্টার সারিগুলো আপনার কাছ থেকে অতটা বোঝা যায় না আর কি, যদি আপনি দূরে থাকেন তখন একদম সুন্দর লাইন বাই লাইন বোঝা যায়। এই যে দেখুন আমাদের ভুট্টাগুলো মানে নিচ থেকে মোটামুটি ভালোই পুষ্টপাষ্ট হয়ে উঠছে। আমরা প্রচুর গোবর সার ইউজ ইউজ করছি যখন আমরা ভুট্টা লাগাইছি, আপনাদের সাথে যখন ভিডিওটা দিছিলাম ওটার মধ্যে শেয়ার করছি আর কি। তো আমার যেহেতু ঘাসগুলো আগে থেকেই কাটা ছিল আর কি, তো আমি এখন ঘাসগুলা খামারে নিয়ে যাব আর খামারে মেশিনে চুড়ে বিকেলে দেওয়ার জন্য গরুকে প্রস্তুত করবো আর কি। তো গামছাটা বেঁধে নিচ্ছিলাম ভাই, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা রাখাল হয়তোবা একটা খামারে কাজ করি, তো সে কারণে অনেকেই আছে যে আমাদেরকে মানে অতটা লাইক করে না আর কি, কারণ আমাদের পোশাক আশাক এই চলাফেরা মানে স্মার্ট না সে কারণে। তো দীর্ঘদিন থেকে অন্তত মানে চেষ্টা করতেছি আর কি যে ভালো কিছু করার জন্য বা একটা ফিডব্যাক আসবে সেটার জন্য, কিন্তু আসলে হয়ে উঠতেছে না আর কি। তো আশা করি আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ অনেকেই তো অনেক অনেককে স্বাবলম্বী করে দিছেন। তো আমার ভিডিওটাতে লাইক দিলে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশা করলে আশা করি আপনাদের অত বড় একটা কোনো ক্ষতি হবে না। তো চেষ্টা করবেন বা আমাদের একটু সাপোর্ট করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখেন সারাদিনে মানে প্রায় এক যারা খামারে কাজ করে রাখাল, তারা অন্তত তাদের সাথে কথা বললে বুঝতে পারবেন যে আমাদের দৈনিক কত ঘন্টা ডিউটি করতে হয় আর কত পরিশ্রম করতে হয় আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের সতেরোটা গরু গরু মানে বড় ছোট মিলায়া, আর এই সতেরোটা গরুর মধ্যে ছয়টা গরু দুধ দহন করতে হয়। প্রায় দৈনিক মাসাল্লাহ আমরা সত্তর কেজির কাছাকাছি দুধ পাই আর কি। তো পুরো কাজটাই মোটামুটি আমাকেই হ্যান্ডেল করতে হয় আর কি। এর ফাঁকে আবার আপনার কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইতে হয়। তো একটু লাইক যদি না দেন তাহলে ভালো লাগে না আর কি।